দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা সামনে দেখছিলাম বেশ কিছু বাছুর, এই যে দেখছি বাছুরগুলো, আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর আজ ২রা সেপ্টেম্বর 2024 সোমবার, এবং সবগুলো কালেকশন করেছেন আমাদের রনি ভাই। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কয়টি গাভী কয়টি বাছুর ভাই?
ভাই 6টি গাভি 6টি বাছুর।
হ্যাঁ, 6টা গাভী 6টা বাছুরের একটা লট বা একটা প্যাকেজ।
জি হ্যাঁ, একটাই প্যাকেজ।
আচ্ছা, এই 6টার মধ্যে ষাঁড় কয়টা আছে, বকনা কয়টা আছে?
3টা ষাঁড় আছে, 3টা বকনা।
3টা ষাঁড় আর 3টা বকনা।
বকনা গুলান ভাই সব ফ্রিজিয়ানের ক্রস দুইটা আছে, আর এটা সাইওয়াল বকনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা একটা একটা করে দেখি।
ঠিক আছে ভাই, একটু দেখেন।
আচ্ছা দেখি, প্রথম নাম্বার গাভীটা হচ্ছে এটা।
জি জি, প্রথম নাম্বার গাভি ওটা।
আচ্ছা, গাভীটা আর বাচ্চাটা কোনটা?
এই যে ভাই বাচ্চা, এটা ক্রস বাচ্চা,
একটা একটা করে দেখি, বাকি সবগুলো ছেড়ে দেন।
এটা ক্রস বাচ্চা ভাই।
আচ্ছা যান, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার বাচ্চাটা।
বাচ্চা বুঝছেন?
আগে বাচ্চাটাকে দেখি, বাচ্চাটাকে টান দেন।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা মোটামুটি দেখেন, টানা দেখেন, ক্রস বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ক্রস বাচ্চা, বাচ্চাটা বয়সটা মানে কম হবে না,
এই যে বয়সটা কমে 10 দিন হয়েছে, নাভিটা আজকে পড়ে গেছে।
নাভিটা আজকে পড়ছে।
জি জি, আজকে পড়ছে।
আচ্ছা,
এটা গরিব হলে মাটা 2-3 লিটার আজকে পাইছি, 3 লিটার আমি আজকে বাসায় পাইছি।
3 লিটার সম্ভব তো? ছেঁকে দেবেন, এসে ছেঁকে দেবেন, এসে নিয়ে যাবে।
ছেঁকে দিয়ে বাসায় নিয়ে যাবে। যেটা করে দুধের কথা বলবো না, দর্শক আসে সকালবেলা করে ছেঁকে নিয়ে চলে যাবে, ছেঁকে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছেঁকে নিয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার বাচ্চাটা, বকনা বাচ্চা।
জি জি জি, প্রথম নম্বর বাচ্চাটা প্রথম বকনা বাচ্চা ক্রস।
আর গাভীটা, হ্যাঁ তলাটা আছে সুন্দর।
এই দেখেন তলাটা দেখেন না,
কয় দাঁতের গাভীটা?
অনেক বড় 6 দাঁতের।
6 দাঁতের।
জি
আচ্ছা, এখান থেকে কয়টা বাচ্চা নেওয়া সম্ভব?
জি ভাই,
আর কয়টা বাচ্চা নেওয়া সম্ভব?
এখন দর্শক তো নিতে পারবে এটার বাচ্চা।
হ্যাঁ,
এটার মোটামুটি বডিটা অনেক বড়, এটা 210 কেজি বডি ওয়েটে আছে, মানে 210 কেজি ওয়েট করা আছে।
বডিটা বড় আছে। আচ্ছা আচ্ছা, 210 কেজি ওয়েট করে আছে। আচ্ছা, এটা তাহলে প্রথম নাম্বার দেখলাম আমরা বাচ্চাটা, সেই সাথে গাভীটা ক্রস বকনা।
বাচ্চাটা ক্রস বকনা। জি, মানে ক্রস জাতের বকনাগুলো চাহিদা বেশি, কারণ এটার দ্বারা আর বাচ্চা হবে, ভালো বাচ্চা হবে।
আচ্ছা, হ্যাঁ চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন 2 নাম্বারে যাই আমরা।
2 নম্বর এটা 6 দাঁত।
1 নাম্বার দেখা হলো, 2 নাম্বার গাভীটা 6 দাঁতের।
জি, এটাও 6 দাঁত।
আগে বাচ্চাটাকে দেন, আগে বাচ্চাটাকে দেন।
বাচ্চাটা তো ভালো, এটা তো খুব সুন্দর বাচ্চা, বিশাল বাচ্চা দেখেন না, সাইওয়াল,
বাচ্চাটা এটা, বাচ্চাটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
সাইওয়াল ভালো পার্সেন্টেজ আছে।
হ্যাঁ, এটা একটা ষাঁড় বাচ্চা নাকি?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দেখি বাচ্চাটাকে একটু ভালো করে ধরেন আগে, বাচ্চাটাকে দেখি।
এই দেখেন বাচ্চা কিন্তু লম্বা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এটা বাচ্চাটা ষাঁড় বাচ্চা, কালারটাও সুন্দর।
জি, বাচ্চাটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর।
আচ্ছা, আর 2 কেজি পাবে।
জি, এটারও 2 কেজি দুধ পাবে গরিবের। হ্যাঁ, এটা তলা দেখেন না, এটা খাইলো বাচ্চাটাও দেখেন, তলা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে গোস্ত আছে মোটামুটি ভালো।
গোস্ত ভালো আছে, 80 কেজি গোস্ত আছে বর্তমানে। টাইট গরু।
সিরিয়ালের 2 নাম্বার গাভী এটা, সুস্থ সবল আছে, নিখুঁত মানের।
জি, সিরিয়ালের 2 নাম্বার, কোনো সমস্যা নেই, নিখুঁত মানে।
আর বয়সটা কয় দাঁতের?
এটাও 6 দাঁত, 6 দাঁত।
এটাও 6 দাঁত, রানিং 6 দাঁত।
জি, রানিং 6 দাঁত।
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বার।
2 নাম্বার দেখেন না, টাইট গরু, এটা টাইট গরু, বড় গরু, গরুর মধ্যে বড় গরু।
হ্যাঁ, টাইট গরু, বড় গরু। আচ্ছা, 2 নাম্বার এটা।
2 নাম্বার এটা।
তাহলে 2 নাম্বার দেখলাম, 3 নাম্বার গাভীর বাচ্চাটাকে দেন, বাচ্চাটা নিয়ে আসেন আগে।
জি, 2 নাম্বার, এটা 3 নাম্বার। এটা ক্রস বকনা বাচ্চা, বুঝছেন?
হ্যাঁ, বাচ্চাটা একটু কাছাকাছি নিয়ে আসেন।
এটা বাচ্চা দেখেন না কত সুন্দর বাচ্চা, ক্রস বকনা যাবে বাচ্চা, ক্রস বকনা।
হ্যাঁ, বাচ্চাটা হচ্ছে ক্রস বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চাটা বয়স আনুমানিক 20-22 দিন হবে।
এটা 20-22 দিন হচ্ছে। জি জি, বাচ্চাগুলোর বয়স হালকা, বাচ্চাগুলোর কোয়ালিটি ভালো এবং মায়েরও কোয়ালিটি ভালো, মায়েরও কোয়ালিটি ভালো এবং মোটামুটি বডি ফিটনেস সব ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ, কোয়ালিটি ভালো, মায়েরও কোয়ালিটি ভালো। আচ্ছা, বডি ফিটনেস আছে ভালো। আচ্ছা, 3 নাম্বার গাভীটার বয়স 6 দাঁত।
এটারও 6 দাঁত। জি, এটা তো 2 কেজি পাবে।
আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু হবে বলেন তো? এটাও 2 কেজি পাবে।
জি,
আচ্ছা, 3 নাম্বার সুস্থ সবল আছে, নিখুঁত মানের।
2 কেজি পাবে, ছেঁকে নিবে, ছেঁকে নিবে।
হ্যাঁ, ছেঁকে নিয়ে যাবে এসে।
এবং এটাও টাইট গরু।
আচ্ছা, একটু টান দেন দেখি, বাচ্চাটাকে টান দেন, গাভীটা আমরা এই সাইড থেকে দেখি। সিরিয়ালের 3 নাম্বার গাভী, তাহলে টোটাল 6টা গাভী না?
এই জি জি, 6টা গরু।
3 নাম্বার দেখলাম আমরা, চলেন 4 নাম্বারে যাই।
এই যে 3 নাম্বার, এটা
3 নাম্বার, 4 নাম্বার বাচ্চাটাকে দেখান।
4 নাম্বার, এটা হলো বয়স 8 দাঁত।
হ্যাঁ, বাচ্চাটাকে এদিক নিয়ে আসেন, এ পাশে নিয়ে আসেন।
এটা এই দেখেন, এটা হলো শাহিওয়ালের সঙ্গে জার্সির মিক্স।
হ্যাঁ, ক্রস, হ্যাঁ ক্রস শাহিওয়ালের।
জি জি, মানে পুরো শাহিওয়াল দেশি না, মানে ফ্রিজিয়ানের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, ফ্রিজিয়ানের মধ্যে।
বাচ্চাটা অনেক লম্বা, দেখছেন, অনেক লম্বা।
আচ্ছা, বাচ্চাটা মোটামুটি লম্বা আছে। বাচ্চাটার বয়স আনুমানিক কতদিন হবে?
এটা 25 দিন বা 1 মাস হবে সব।
25 দিন কিংবা 1 মাসের মতো বয়স হতে পারে। এটা মোটামুটি সুস্থ সবল।
জি, সুস্থ তো ভালো করবো, দেখেন না।
হ্যাঁ, আর গাভীটা কয় দাঁতের?
এটা 8 দাঁত হচ্ছে, জোয়ান হচ্ছে, নতুন জোয়ান।
এটা নতুন জোয়ান। আচ্ছা, লম্বা আছে ভালো।
গাড়িটা লম্বা, খুব লম্বা বলে তো বাচ্চাটা লম্বা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, এখান থেকে দুধ কতটুকু আসবে?
আর এটা দুধ পাবে ধরেন 1 কেজি পাবে গরিবই হলে, মানে কম, মানে যতটুকু খাওয়া দেবে ততটুকু, মানে 1 কেজি আমি পাইছি আজকে, সর্বনিম্ন 1 কেজি পাইছি, ওই জন্য বললাম 1 কেজি।
1 কেজি গরিবে হালে। হ্যাঁ, হ্যাঁ, সর্বনিম্ন 1 কেজি আসবেই। আচ্ছা আচ্ছা, 1 কেজি। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
জি, এটা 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 জি, সিরিয়ালের 4 নাম্বার, এটার কম হবে না, হবে না না, ষাঁড় বাচ্চা এটা।
হ্যাঁ, 1 কেজির কম আসবে না। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বার এটা। আচ্ছা, 5 নাম্বার গাভীর বাচ্চাটা নিয়ে আসে নাকি?
জি, 5 নাম্বার এটা, এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটাও ষাঁড় বাচ্চা।
জি, এটা সাইওয়ালের মিক্স আছে বাচ্চাটা,
হ্যাঁ, বাচ্চাটা বয়স আনুমানিক 1 মাস খানেকের মতো বয়স।
এটা 1 মাসের কাছাকাছি। জি, এটা 6 দাঁত।
আর গাভীটা কয় দাঁতের? 6 দাঁতের গাভী, সুস্থ সবল, সুস্থ সবল 6 দাঁতের গাভী।
জি, এটা 6 দাঁত। হ্যাঁ, গাভী সুস্থ সবল।
এখান থেকে দুধ কতটুকু হবে?
এটা 1 কেজি পাবে, মানে এটা মিস নাই।
এখান থেকে 1 কেজি হবে। হ্যাঁ, 1 কেজি মিস নাই।
না না না, এটা হলো 5 নাম্বার।
সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার গাভী, 6 দাঁত বয়সের, গাভী ভালো, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা।
গাভী ভালো, বুঝছেন, গাভী ভালো, ডবল বডির গাভী, ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর চলেন সর্বশেষ 6 নাম্বার গাভী,
জি, এটা হলো, এটা 6 নাম্বার গাভী, সাইওয়াল বকনা, বুঝছেন? নাভিটা ভালো আছে, নাভি ঝুলানো আছে, বয়স হালকা, 2 দাঁত মাত্র বয়স।
বকনা বাচ্চা, নাভি ঝুলানো আছে হালকা, আর বয়স হালকা, 2 দাঁত।
জি, 2 দাঁত গরু, প্রথম বাচ্চা, এবং গরুটা আরো বড় হবে।
তার মানে কি প্রথম বাচ্চা? প্রথম বাচ্চা, গরুটা আরো বড় হবে।
এটা 2 দাঁতটা আপাতত দেখাই দিই দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, 2 দাঁত।
এটা 2 দাঁত, টাইট গরু, বুঝছেন?
আচ্ছা, টাইট গরু। এখান থেকে দুধ কতটুকু আসবে?
এটা 1.5 কেজি।
এটা 1.5 কেজি।
তাহলে মাপে নিবে দর্শক, যদি চায় বাসায় আসে মাপে নিবে, দুধটা মাপে নিবে।
আচ্ছা, হ্যাঁ, এসে নিজ হাতে ছেঁকে নিয়ে যাবে।
যে গরুটা যেটা খাবে, বুঝছেন, ওই টাকাটা দুধে দিবে, দুধ দিয়ে ওই টাকাটা দুধে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওই টাকাটা দুধেই দিবে, মানে যেটা খাবে খাওয়ার,
যে 6টা করে যেটা খাবে 2-3 মাস 4 মাস যেটা রাখুক, ওই টাকাটা দুধ থেকে পাবে, দুধ থেকে পাবে।
হ্যাঁ, মানে খাওয়ার যোগানটা দুধ থেকে পাওয়া যাবে। আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ 6 বকনা বাচ্চা, 2 দাঁত বয়সের।
6, যে বকনা বাচ্চা, 2 দাঁত বয়স, সাইওয়াল বকনা, এটা 5, এটা 6 দাঁত, বুঝছেন?
আর এটা 5, হ্যাঁ, 6 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
চার,
চার, চার, এটা ষাঁড় বাচ্চা, ক্রসের সঙ্গে সাইওয়াল মিক্সড, এটা 8 দাঁত জোয়ান।
ষাঁড় বাচ্চা, ছয় দাঁত। কয় দাঁত বললেন গাভী? আট দাঁত, জোয়ান। আর এটা তিন,
এটা 3, এটা 6 দাঁত, বকনা বাচ্চা, ক্রস বকনা বাচ্চা।
ছয় দাঁত, বকনা বাচ্চা। দুই, ষাঁড় বাচ্চা,
দুইটা তো বড় গাড়ি বুঝছেন, ষাঁড় বাচ্চা, সাইওয়াল ষাঁড়।
হ্যাঁ
গাভীটার দুধ আছে পর্যাপ্ত এবং ওইগুলো বড় গরু বুঝছেন, এগুলোর উপর গরু গাই বাছুর হয় না, এগুলো গাই বাছুর হাটে কিনতে পাওয়া যায় 75-80 হাজার টাকা করে।
হ্যাঁ, বড় গরু। আচ্ছা আচ্ছা হাটে, আচ্ছা আচ্ছা। তার পাশে এটা প্রথম নাম্বার,
এটা প্রথম আমরা এটা তো দেখেন না ক্রস বকনা বাচ্চা, গাভীটা অনেক লম্বা, বিশাল গাভী,
বকনা বাচ্চা, গাভীটা বড় আছে, ছয় দাঁত বয়সের।
6 দাঁত বয়স।
আচ্ছা, এখন বলেন, আমরা তাহলে তিনটা গাভী, তিনটা ষাঁড়, তিনটা বকনা পাইলাম, দিয়ে টোটাল ছয়টা।
তিনটা ষাঁড়, তিনটা ষাঁড়, তিনটা বকনা। ষাঁড়গুলোরও কোয়ালিটি ভালো এবং বকনা যে আছে দুইটা ধরেন ক্রস বকনা, এটা সাইওয়াল বকনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ষাঁড়ের মধ্যে আছে আপনার দুইটা সাইওয়াল ষাঁড় আর এটা জার্সির সঙ্গে সাইওয়াল মিক্সড।
হ্যাঁ, মিস আছে।
জি জি।
আচ্ছা, অ্যাভারেজ রেট কত আজকের?
এভারেজের বলতে কি ভাই, এগুলো তো মানে টাকা ঢাকানো জায়গা, মানে যা গোস্ত আছে বা দুধও আছে, মানে এগুলো দুধ মাপে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেরকম ফ্রিজিয়ান জাতের গাভী বাছুর ভাই প্যাকেজ দেওয়া হয় 10 লিটার বা 12 লিটার যে বলে মাপে দেওয়া হয়।
হ্যাঁ, হুম,
আমি যে কটা দুধের কথা বললাম মাপে দেবো এবং মাপে দেবো এবং রেটটা পড়বে মাত্র অনলি 66,000 টাকা করে, মাত্র 66,000, মাটি কাটার দাম দিলাম।
হ্যাঁ, এটা মাপে দিবেন। কেশ 66,000, মাটি কাটা দাম, উপহার দিলেন,
যে দর্শকদের জন্য একটা উপহার দিলাম, যে হ্যাঁ উপহার দিলাম, কারণ এটা দুধ পর্যাপ্ত আছে, গরুর কোয়ালিটিটা ভালো।
দুধ পর্যাপ্ত আছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভালো আছে।
দেখেন না গরুটা কত লম্বা গরু, এই গরুটা 1 নম্বর 2 নম্বর 3 নম্বর খুব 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 ভালো গরু।
66,000 টাকা per piece average rate এটা।
66,000 per piece average rate.
এখন যদি কেউ কেটে কুটে নিতে চায় দাম একটু হেরফের হবে, আলাপ আলোচনা ফোনে হবে।
কেটে কেটে নিলে দাম বেশি হবে, জি একটু হেরফের হবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01767 30 12 60।
হ্যাঁ, 30 12 60।
জি
আলাপ আলোচনা কিছুটা সুযোগ আছে তো নাকি?
সুযোগ সেরকম নাই আমার প্যাকেজে ভাই, যত সুযোগ থাকে না, কারণ আমি অনেক কম দামে দিচ্ছি।
সুযোগ থাকে না, কম দামে দিচ্ছি।
এটা গরু 75,000 টাকার গরু, এটা হাটে নিয়ে গেলে 75,000 যখন তখন বিক্রি হবে।
এটা করে 75,000 আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা, গরুটার 80-90 কেজি গোছ আছে এবং ষাঁড় বাচ্চাটার সাইওয়াল ষাঁড়টার দাম 25,000 টাকা, আর 90 কেজি গোছের দাম ভাই 6 লক্ষ 54, 54 আর 25 80,000 টাকা হয়ে যাচ্ছে গরু।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। ধন্যবাদ।